আমি সেদিনকার উমরা হজ থেকে আসছি, আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কবর মোবারকের ওখানে জিয়ারত করতে গেলাম। তাকাইয়া তাকাইয়া দেখি বাজান বাজান শাহাদত বরণ করার 50 বছর পরে তার লাশ মোবারক বের হইয়া গেছিল, একেবারে দিব্যি তাজা মনে হয় এখন ঘুমাইয়া রইছে। যত ঘটনা মাঝে মাঝে কবরে দেখা যায়, বাজান নেককার পরহেজগার আল্লাহওয়ালা ছাড়া কিন্তু কবরে কাপড়ের কাপড় সহ লাশ পাওয়া যায় না। আবার কত কবরে আগুন দেখা যায়, সাপ দেখা যায়, কত নাফরমানের চেহারা, শুয়ারের চেহারা হইয়া পইরা আছে। বাজান কত নাফরমানের জিহ্বা টাইনা নাভিস্থল পর্যন্ত ঝুলাইয়া রাখছে। যত দুর্ঘটনা কবরে মাঝে মাঝে দেখা যায়, বেনমাজে হারাম কর, সুদ কর, ঘুষ কর, জুলুমবাজ, মিথ্যাবাজ সারা কিন্তু দেখা যায় না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, আমাদেরকে মালিক যখন মা বলে নিয়ে আসছেন, মালিক বড় দয়ার মাওলা, বড় মায়ার মাওলা, যদি মাপ চাওয়ার মতো চাইতে পারো, আমার মালিক দয়ার, এত দয়ার মালিক, পাহাড় পরিমাণে যদি তুমি গুনাহ কইরা থাকো, আমার মালিক গুনাহ মাফ করবেন। শুধু তাই না, এমনকি তোমার গুনাহকে আমার মালিক নেকের দ্বারা পরিবর্তন কইরা দিবে। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, আমি আপনাদের জন্য দোয়া করি, আমিও দোয়া চাই, মালিক যেন আমাদের সবাইকে কালবে সালিম নিয়া ইমানকে মজবুত কইরা, চোখে পানি নিয়া কলব নরম কইরা, আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চইরা, তারপর দুনিয়া থেকে বিদায় নিয়া কবরে যার তৌফিক দান করে।